Good morning, কেমন আছে সবাই? আশা করি সবাই খুব ভালো আছে। তো আমরাও খুব ভালো আছি। তো দেখো এখন বাজে হচ্ছে এগারোটা। তো এগারোটা থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম আজকে। তো ওই যে দেখো সকালবেলা আজকে আমার শাশুড়ি পুজো টুজো দিয়েছে সব, আর ওই রান্না সকালে ব্রেকফাস্ট করা হয়ে গেছে। এখন সকালে খেয়েছি হচ্ছে আজকে ভাত আর বেগুন ভাজা করেছি, গরম গরম বেগুন ভাজা দিয়ে আর আলু ভাজা দিয়ে ভাত খেয়েছি। আর এখন করব হচ্ছে সকাল আমার শাশুড়ি তরকারি টরকারি কেটে সব গুছিয়ে রেখেছে, কারণ আজকে হচ্ছে শুক্রবার নিরামিষ। তো চলো রান্নাঘরে যাই, দেখি কী কী রান্না করার আছে। তো চলো তোমাদের সাথে শেয়ার করবো। আর মেয়ে ওখানে পড়তে বসেছে, তো চলো পরে আসছি। তো দেখো এই যে বন্ধুরা, এই যে তরকারিটা বসিয়ে দিয়েছি। এখানে পালং শাক করবো আজকে। আজকে যেহেতু শুক্রবার নিরামিষ, এই যে পালং শাকের তরকারিটা বসিয়েছি। আর করবো হচ্ছে একটু ডাল, ফুলকপি দিয়ে মটরশুঁটি দিয়ে ডাল করব। আর হচ্ছে এই যে এখানে হচ্ছে খেসারির ডাল ভেজানো আছে, করবো ডালের বড়া। আর এই যে একটু চাটনি, এই হচ্ছে আজকে করবো। আর ওখানে একটু শসা কাটা আছে, মেয়ে খাবে বলে। আর জলের বোতলগুলো ভরবো, এখনও ভরা হয়নি। তো চলো একবার রান্নাবান্না করি, তারপরে তোমাদের সাথে রান্নাবান্নার ফাইনাল লুক শেয়ার করবো, ঠিক আছে? তো ততক্ষণের জন্য সঙ্গে থাকো। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই লাইক কমেন্ট করে তোমরা সবাই জানিও প্লিজ। তো দেখো বন্ধুরা, এই যে আমার এখানে রান্না হয়ে গেছে। এই যে ডাল ফুলকপি দিয়ে মটরশুঁটি দিয়ে, দাঁড়াও, এই যে ফুলকপি দিয়ে মটরশুঁটি দিয়ে ডাল করেছি। আর হচ্ছে তোমার এই যে এখানে পালং শাকের তরকারি, আর এই যে চাটনি, আর এই যে এখানে ডালের বড়া করব বলে এই যে ডালটা বেড়ে বেটে রেখেছি, নুন হলুদ আর হচ্ছে তোমার কালো জিরা দিয়ে একটু মেখে রেখেছি। তার এরপরে একটু চালের গুঁড়ো দিয়ে তো বড়াটা ভাজবো। তো আর কিছু এখন সেরকম করার নেই। তা আজকে শুক্রবার বলে নিরামিষ সিম্পল খাবার। আর এইখানে হচ্ছে এই যে ভাত বসিয়েছি, ভাতটা এখনও হয়নি আমার। গ্যাস ট্যাস মোছা হয়ে গেছে, এই দেখো গ্যাস ট্যাস এখানে মোছা হয়ে গেছে। আর এখানে ভাতটা হলেই বাসন টাসনও মাজা হয়ে গেছে। ওই দেখো ওখানে বাসন মাজা হয়ে গেছে। তো এখন একটুখানি আর একটা কড়াইটা রয়েছে খালি মেজে, তারপরে খাওয়ার সময় বড়াটা ভাজবো, তখন তোমাদের সামনে আসছি, ঠিক আছে?
তো দেখো গাইস, মা এখন এখানে বড়া ভাজছে। এখানে সব কটা বড়া দিয়ে দিল,
সব কটা দিয়ে দিলাম,
মানে ওই তো সব কটা দিয়ে দিচ্ছে পরপর সব। হ্যাঁ, আমিও দেবো দুটো,
তুই পারবি না।
আমার দেবো দুটো। তো দেখতে থাকো।
এই কটা হয়ে নিক, তারপরে আবার। তো দেখো বন্ধুরা, এই যে আরেকজন ভাজতে শুরু করেছে। ও দেখো ওর কাণ্ড, কি করছিস? হুম,
বড় ভাজি
কিরম করে দিলি সব?
খুবই সুন্দরভাবে দিচ্ছি।
তাই দেখা যাক তোর বড়াগুলো কিরম হয় আর আমার বড়াগুলো এই যে।
আর দেবো?
না না, তো দেখো এইটা এইটা আমার আর এটা ওর, দেখা যাক
এই যে গাইস মায়ের বড়া, এই যে টেস্ট করে নি।
কেমন হয়েছে।
হয়তো নাই। তো দেখো গাইস, এখানে মা আমাকে খেতে দিচ্ছে, এখানে ভাত দিয়ে দিল মা।
ডাল দেবো তো?
হুম, ডাল দিয়ে মেখে বড়া পাশে।
পালং শাক খা একটুখানি, পালং শাক খুব ভালো হয়েছে,
না না,
শুধু ডাল দিয়ে কেউ খায় না।
আমার শুধু ডালই ভালো লাগে। ওটা কি দিলা, তেজপাতা নাকি শুকনো লঙ্কা? দেখো গাইস, ওই যে ভাত, ভাতের মধ্যে নুন চলে এসছে, আর যে ভাত চলে এসছে বলতে গেছি।
মাখতে পারবি?
আর ওখানে বড়া ভাজা হচ্ছে।
তা মা মা এবার ভাতটা কেন
গরম তো মাখতে পারবো না, হে গরম ভাত মাখতে পারি না।
গরম ভাত তো আমিও পাচ্ছি না।
তো আমি এখন খেয়ে নিই, ততক্ষণের জন্য তোমরা সবাই দেখতে থাকো। আবার আসছি সন্ধ্যাবেলা।
তো গুড ইভিনিং ফ্রেন্ডস, তো এখন বাজে হচ্ছে সাতটা, জানো তো। তো এখন হচ্ছে দেখো এই যে শুয়েছিলাম, বিছনাটা তোলা হয়নি, এখন বিছনাটা তুলবো। আর চাটা খাওয়া হয়ে গেছে সন্ধ্যাবেলা, আর চা খেয়ে তারপরে মেয়ে গেছে পড়তে, এখন মেয়ে এখন ঘরে নেই, আর এখন পড়তে গেছে। তো এখন দেখো ঘরের অবস্থা দেখো, কীরকম। তো চলো এখন ঘরটা পরিষ্কার করে নিই। এখন বিছানাটা পরিষ্কার করব, করে ওই ঘরেরও বিছানাটা পরিষ্কার করব, করে তারপরে আর তো সেরকম কিছু করার নেই এখন। এখন একটু কাজ করব ওখানে, তো করে তারপরে একদম আসছি, ঠিক আছে? তো চলো আগে আমি বিছানাটা ঝটপট করে পরিষ্কার করে নিয়ে তারপরে তোমাদের সাথে আসছি। তো দেখো এই যে বিছানা টিছানা পরিষ্কার করে নিয়েছি, ওই জায়গায় জামা কাপড়ও ভাঁজ করে নিয়েছি, এই যে এই জায়গাটাও জামা কাপড় ভাঁজ করে আর বই খাতাগুলো এখানে রেখেছি। আর বেশি দিন এখানটা এরমভাবে থাকবে না, কারণ একটা আলমারি অর্ডার করেছি, ছোট্টখাট্ট একটা মানে ওয়ার্ড্রপের মতন অর্ডার করেছি, ওটা আসলেই এইখানটা আমার পুরো ইসে হয়ে যাবে, মানে তখন আর এরকমভাবে জামা কাপড়গুলোও থাকবে না, আর কিছু মেয়ের বই খাতাগুলোও ঠিকঠাক রাখতে পারবো। ততদিনের জন্য এরকমভাবেই থাকবে, তো তোমরা কিছু মনে করো না। তো চলো এখন এই যে এই ঘরের বিছানাটা তুললাম, তুলে আর এখানে আমি এই যে এই মালগুলো করছিলাম একটু, তো এখন আর সেরকম তো আর কিছু করার নেই, তো এখন এই মেশিনে একটু কাজ করব। আর এই যে এই ঘরের বিছানাও পরিষ্কার। তো চলো এই ঘরের লাইটটা বন্ধ করে দিই, দাঁড়াও। তো আমার সন্ধ্যাবেলার কাজ টাজ কমপ্লিট এখন। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে একবারে পরে। মেয়ে আসলে ভাত বসাবো, আজকে সেরকম কিছু করার নেই, ভাত বসাবো, ভাত বসিয়ে আর সেরকম কিছুই করার নেই। তো এখন মেয়ে আসলে পরে মেয়েকে দেখি মেয়ে কিছু খায় নাকি, খেয়ে দিয়ে তারপরে ভাতটা বসাবো, ভাত বসিয়ে ব্যাস। আজকে তো ভিডিওটা এখনই শেষ করছি না, তো দেখে দেখা যাক মেয়ে আসুক, তারপরে তোমাদের সাথে ভিডিওটা শেষ করে দেবো, ঠিক আছে? তো ততক্ষণের জন্য সঙ্গে থাকো। তো দেখো বন্ধুরা, এখানে এখন এই যে চপ আর পেঁয়াজি এনেছে, সন্ধ্যা এখন বাজে হচ্ছে সাড়ে সাতটা। তো এই যে তিনজনের জন্য নিয়ে নিয়েছি এখানে চপ আর পেঁয়াজি। তো দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে রাত্রি পৌনে দশটা বাজে, জানো তো। সেই তখন তো দেখাল বললাম যে চপ আর সিঙ্গারা, চপ সিঙ্গারা বলছি কেন, চপ আর পেঁয়াজি খাওয়া হয়েছিল সন্ধ্যাবেলা। আর হচ্ছে আর এখন রাত্রিবেলা বলেছিলাম ভাত করব, তো আর ভাত আর করিনি। তো এনেছে এই যে তরকারি রুটি আবার সেই, আর আমার ভাত আছে আগের দিনের, তো এই দিয়ে হয়ে যাবে, তার জন্য আর কিছু করিনি। তো তরকারি রুটিটা এখন দেবো, বাড়বো, খাবে সবাই। আর এই যে মেয়ে এখানে এরকম খালি ঠান্ডা খায় আর কিছু না, এই যে শীত ঠান্ডা খাচ্ছে। ও পরের থেকে এসছে অনেকক্ষণ, এসে পেঁয়াজি আর চপ খেয়েছে, খাওয়া দাওয়া করে এখন হচ্ছে খাওয়া দাওয়া করবে, এখন খাবো। তো চলো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই
এই যে গাইস খালি বোতল ফ্রিজে।
দেখে দে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। তো তোমরা এইভাবেই পাশে থেকো, আমিও চেষ্টা আমিও সবার পাশে রয়েছি। তো আমি যাদের যাদের ভিডিও দেখি আমি পুরোটাই দেখি, ঠিক আছে? তো চলো, আর এইভাবে আমাদের সাপোর্ট করো, পাশে থেকো, তো দেখতে থাকো। আবার দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য গুড নাইট, টাটা। আজকে আর কি।
গুড নাইট বল।
গুড নাইট তো বলবোই, তুমি বলা শেষ করো তারপর তো বলবোই।
হুম হুম তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। Tata, good Night.
tata. Like করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আর ভিডিওটা ভালো লাগলে বলবে কিন্তু কমেন্ট করে, লাইক করবে কিন্তু, সাবস্ক্রাইবও করবে, মনে রাখলাম।
ঠিক আছে, ঠিক আছে, টাটা।